হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আপনি যদি বর্তমান সময়ে একটি খাবার ইন্ডাস্ট্রির ব্যবসা শুরু করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনাদের মধ্যে অনেক উদ্যোক্তা রয়েছেন অথবা অনেক ব্যবসায়ী রয়েছেন যারা নতুন নতুন ধরনের ব্যবসা শুরু করতে চান, যেমন বিভিন্ন ধরনের লাইভ বেকারি, ফুড ফ্যাক্টরি সহ বিভিন্ন ধরনের খাবার আইটেম তৈরি করার যত ধরনের ব্যবসা রয়েছে। আর এ ধরনের ব্যবসা শুরু করার ইচ্ছে আমাদের মধ্যে অনেকেরই রয়েছে। আপনি যদি খাবার ইন্ডাস্ট্রি তৈরি করতে চান, তাহলে আপনার খাবার ইন্ডাস্ট্রির একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হচ্ছে খাবার বেকিং করা। আর যে কোনো ধরনের খাবার বেকিং করার জন্য বর্তমান আধুনিকতার যুগে বিভিন্ন ধরনের স্মার্ট অ্যাক্টিভিটি ব্যবহার করা হয়, যেটি হচ্ছে এ ধরনের বেকিং oven. আজকের ভিডিওতে আমি আপনাদের বেকিং করার জন্য এ ধরনের ডেক ওভেনগুলো দেখাবো। এই ওভেনটির সম্পূর্ণ স্পেসিফিকেশন, মোটামুটি প্রাইস রেঞ্জ, ব্যবহার বিধি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনার জন্য ইম্পর্টেন্ট হবে, কেননা আপনি যদি কোনো লাইভ বেকারি প্রতিষ্ঠা করতে চান বা কোনো বেকারি আইটেম তৈরি করতে চান, তাহলে এটি আপনার লাগবেই। এ সংক্রান্ত মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। এ ধরনের deck oven দিয়ে আপনি কেক, রুটি, পিৎজা সহ যত ধরনের উৎপাদিত খাবার আছে যেগুলো বেক করা লাগে তা সব কিছুই তৈরি করতে পারবেন। এটি হচ্ছে একটি গ্যাস deck oven. এ ধরনের ওভেনগুলো আপনি ইলেকট্রিক, গ্যাস দুই রকমেরই পেয়ে যাবেন। এই মেশিনগুলো বিভিন্ন ট্রের হয়ে থাকে, যেমন 1 deck 2 tray, 1 deck 3 tray, 2 deck 4 tray, 2 deck 6 tray, 3 deck 6 tray, 3 deck 9 tray, 3 deck 12 tray, 3 deck 60 tray, এভাবে বিভিন্ন ট্রের বা ডেকের হয়ে থাকে। গ্রাহকরা গ্রাহকের চাহিদা অনুযায়ী এ ধরনের ওভেনগুলো সংগ্রহ করে থাকেন। আর গ্রাহকের চাহিদা অনুযায়ী মেশিন ডাইমেনশন কিংবা চেম্বার সাইজ, পাওয়ার, ভোল্টেজ সবকিছু কাস্টমাইজ করার সুযোগ আছে। এই ডেক ওভেনটির একটি বড় সুবিধা হচ্ছে এ ধরনের deck oven মেশিনগুলোতে প্রতিটি ডেকের জন্য আলাদা আলাদা কন্ট্রোল প্যানেল থাকে। অর্থাৎ আপনি যদি ধরেন উপরের একটি ডেক ব্যবহার করেন এবং নিচের দুইটি ডেক আপনি বন্ধ করে রাখতে চান, তার সম্পূর্ণ সুযোগ আছে। দেখা যায় এতে করে আপনার খরচও অনেকাংশে কম হয়। মেশিনগুলো অনেক লাইট ওয়েট, কারণ মেশিনগুলো সহজেই যে কোনো জায়গায় ক্যারি করা যায়। মেশিনের সাথে চাকা দিয়ে রাখার কারণে আপনি সহজেই এই মেশিনটি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারেন। এই ওভেনগুলোর মাধ্যমে স্বাস্থ্যকর উপায়ে বেক করা হয়, অর্থাৎ ভিতরে ধুলাবালি বা পোকামাকড় যাওয়ার কোনো চান্স নেই। এ ধরনের ওভেনগুলো বর্তমানে প্রচুর চাহিদা। আর দেখা যায় আমাদের দেশে তো এগুলো নতুন হলেও অন্য সব দেশে এগুলোর প্রচুর চাহিদা এবং অনেক আগে থেকে এ ধরনের মেশিনগুলো ব্যবহার করা হতো।
তবে দিন দিন আমাদের দেশে যারা বেকারি বিজনেসম্যানরা আছেন, যারা এ ধরনের বিজনেস করেন, দেখা যায় অনেকেই এখন এ ধরনের লাইভ বেকারি প্রতিষ্ঠা করায় এ ধরনের মেশিনগুলো বেশি প্রেফার করছে। তাই আপনি যদি ভেবে থাকেন বর্তমান বাজারে দাঁড়িয়ে একটি ভালো মানের deck oven ক্রয় করবেন, তাহলে আপনি স্ক্রিনে দেখতে পাওয়ার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza Market, Level 10, Mirpur 1, Dhaka 1216। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।